সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। দীর্ঘ অপেক্ষার পরে স্থানীয় সরকার বিভাগ, স্থানীয় সরকার পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয়ের আওতায় বিশাল একটি সার্কুলার প্রকাশিত হয়েছে। আমরা এক কথা যেটা বলি, এলজিডিতে বিশাল একটি সার্কুলার প্রকাশিত হয়েছে। সর্বমোট ৮৯৭ পদে বাংলাদেশের ৬৪ জেলা থেকে নারী এবং পুরুষ বিভিন্ন পদে বা বেতন গ্রেডে আবেদন করতে পারবেন। ঠিক আছে। সবচেয়ে মজাদার বিষয় হচ্ছে আপনার যারা এখানে ডিপ্লোমা পাশ করেছেন এখানে সবচেয়ে বেশি তারা সুযোগ পাবেন। সেজন্য ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে আপনার কোন পদে কতজন লোক নেবে A to Z এই ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করব। আর ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, আপনারা যারা all news online BD YouTube চ্যানেলে এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল বাটনটা অল করে দিবেন। আর আপনারা যারা all news online BD Facebook page থেকে দেখছেন অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন। নিচে শেয়ার বাটন আছে, ওখানে শেয়ার করে নিজের টাইমলাইনে রেখে দিবেন, কারণ পরবর্তীতে এই ভিডিওটি হারিয়ে যেতে পারে। সেজন্য অবশ্যই নিজের টাইমলাইনে শেয়ার করে রেখে দিলে আপনি যখন আবেদন করবেন তখন আরেকবার দেখে নিতে পারবেন। তো চলুন আমরা আজকে যে মেন টপিকস সেগুলো আলোচনা করব। এখানে বিভিন্ন বেতন গ্রেড আছে, যে পদের নাম ও বেতন গ্রেড, বয়স, পদের সংখ্যা এবং শিক্ষাগত যোগ্যতা আমরা আস্তে আস্তে দেখে নিব। তো এখানে স্থায়ী সরকার বিভাগের আওতাধীন দেশের বিভিন্ন পৌরসভার জন্য এখানে নিম্নবর্ণিত শূন্য পদসমূহ সরাসরি নিয়োগের মাধ্যমে পূরণের নিমিত্ত পদের পাশে উল্লেখিত যোগ্যতা ও বর্ণিত শর্তে প্রকৃত বাংলাদেশি নাগরিককে অনলাইনে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। তো এখানে অনেকগুলো বড় বড় পোস্ট আছে, আমি প্রথম থেকে শেষ পর্যায়ে দেখাবো, আপনারা ধৈর্য সহকারে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। তো এখানে ১ নম্বর হচ্ছে পৌর নির্বাহী কর্মকর্তা, এখানে কিন্তু ২৬ জন লোক নেবে। স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে দ্বিতীয় শ্রেণী স্নাতকোত্তর ডিগ্রি সহ প্রশাসনিক কাজে ৫ বছর অভিজ্ঞতা থাকতে হবে। আর হিসাব রক্ষণ কর্মকর্তা নেবে ৩১ জন, এখানে স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে বাণিজ্য বিভাগে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমানের জিপিএ সহ স্নাতকোত্তর ডিগ্রি অথবা ৪ বছর মেয়াদী স্নাতক বা সম্মান ডিগ্রি থাকলে আবেদন করতে পারবেন। এখানে হিসাব রক্ষণ কাজে ২ বছরের বাস্তব অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। ঠিক আছে। তারপরে সহকারী প্রকৌশলী সিভিলে ৮৪ পদে আপনার আবেদন করতে পারবেন। আর এই সকল পদের জন্য আপনার বয়সসীমা কিন্তু ১৮ থেকে ৩২ বছরের ভিতরে থাকতে হবে। আর পুরুষ মহিলা উভয় আবেদন করতে পারবেন সকল পদের জন্য। তো এই যে সহকারী প্রকৌশলী সিভিলে ৮৪ পদে এখানে পুরো কৌশলী স্নাতক ডিগ্রি অথবা AMMIEAO পুরো সেকশন পাস হতে হবে, এই যে শুধুমাত্র সিভিলের ক্ষেত্রে। তারপর মেডিকেল অফিসার নিবে ১৭৭ জন, সবচেয়ে বেশি নিবে এই পদে মেডিকেল অফিসার ১৭৭ জন, ১৮ থেকে ৩২ বছরের ভিতরে বয়স থাকতে হবে। এখানে আপনার শিক্ষাগত যোগ্যতা লাগবে MBBS পাশ হতে হবে এবং প্রাথমিক স্বাস্থ্য পরিচর্যা কাজে অভিজ্ঞতা প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। আপনারা যারা শুধুমাত্র MBBS পাশ করছেন তারা এখানে আবেদন করতে পারবেন। অভিজ্ঞতার একটু অগ্রাধিকার পাবে, কিন্তু যারা ফ্রেশার তারাও এখানে আবেদন করতে পারবেন, সমস্যা নাই। তারপর শহর পরিকল্পনাবিদ নিবে, দারুণ একটি পোস্ট, শহর পরিকল্পনাবিদ। এখানে 168 পদে আপনারা আবেদন করতে পারবেন। আর এখানে যোগ্যতা লাগবে BSc engineering সহ টাউন প্ল্যানিং অথবা রিজিওনাল প্ল্যানিং এ ডিপ্লোমা ডিগ্রিধারী হতে হবে, অথবা নগর পরিকল্পনা বিষয়ে স্নাতক ডিগ্রি থাকতে হবে, তাহলে আবেদন করতে পারবেন। তো এখানে সবচেয়ে বেশি আপনারা যারা ডিপ্লোমা পাশ করেছেন সবচেয়ে বেশি সুযোগ পাবেন। সমাজ উন্নয়ন কর্মকর্তা এখানে 57 পদে আবেদন করতে পারবেন। স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে সমাজ বিজ্ঞানের স্নাতকোত্তর ডিগ্রি হলে আবেদন করতে পারবেন। আপনারা যারা সমাজ বিজ্ঞানে আপনার স্নাতকোত্তর ডিগ্রি পাশ করেছেন এখন অবশ্যই আবেদন করতে পারবেন। তারপরে উপসহকারী প্রকৌশলী সিভিলের ক্ষেত্রে 77 জন লোক নেবে। এখানে প্রকৌশলী ডিপ্লোমা অথবা স্বীকৃত প্রতিষ্ঠান হতে সমমানের শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে। তারপরে উপসহকারী প্রকৌশলী বিদ্যুৎ বিভাগে 122 জন আপনারা আবেদন করতে পারবেন। বিশাল একটি পোস্ট, বিদ্যুৎ প্রকৌশল ডিপ্লোমা অথবা স্বীকৃত প্রতিষ্ঠান হতে সমমানের শিক্ষাগত যোগ্যতা থাকলে আবেদন করতে পারবেন। এটা কিন্তু সম্পূর্ণ সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি। নিজ উপজেলা এবং জেলা শহরে পোস্টিং নিয়ে আপনি চাকরি করতে পারবেন, এর মতো মজা কিন্তু নাই। নিজ উপজেলায় কিন্তু চাকরি করতে পারবেন। তারপরে উপসহকারী প্রকৌশলী যান্ত্রিক ক্ষেত্রে আপনার 81 জন লোক নেবে। যান্ত্রিক প্রকৌশলী ডিপ্লোমা অথবা স্বীকৃত প্রতিষ্ঠান হতে সমমানের শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে। তারপরে পুর নির্বাহী কর্মকর্তা এখানে 20 পদে আবেদন করতে পারবেন। স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে দ্বিতীয় শ্রেণী স্নাতকোত্তর ডিগ্রি সহ প্রশাসনিক কাজে বাস্তব অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। তারপরে প্রশাসনিক কর্মকর্তা এখানে 45 পদে আবেদন করতে পারবেন। এখানে স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে দ্বিতীয় শ্রেণীর স্নাতক ডিগ্রি পাশ করলে আবেদন করতে পারবেন। এখানে প্রশাসনিক কাজে অভিজ্ঞতা প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। এখানে অভিজ্ঞতা চাইছে, কিন্তু আপনারা যারা স্নাতক ডিগ্রি পাশ করছেন ফ্রেশার সকলে এখানে আবেদন করতে পারবেন। আপনারা যারা পরীক্ষায় ভালো রেজাল্ট করতে পারবেন, মেরিট লিস্টে প্রথম থাকবেন, তাদের কখনো বাদ দেবে না, ঠিক আছে। তারপর প্রশাসনিক কর্মকর্তা এখানে 9 জন লোক নেবে। স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে দ্বিতীয় শ্রেণী স্নাতক ডিগ্রি হলে আপনি আবেদন করতে পারবেন। তো এই সকল পদ মিলে কিন্তু 897 পদে আবেদন করতে পারবেন বাংলাদেশের সকল জেলা থেকে। এখানে নারী পুরুষ উভয় আবেদন করতে পারবেন। আর এটা কিন্তু সম্পূর্ণ সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি, নিজ উপজেলায় থেকে এবং নিজ জেলা শহর থেকে এটা কিন্তু চাকরিগুলো করতে পারবেন। খুবই দারুণ এই পোস্টগুলো আপনার দেখে আবেদন করে নেবেন। তো আবেদন করতে চাইলে আমি দেখাই দিচ্ছি আপনি কোন লিঙ্কে গিয়ে আবেদন করবেন। এই যে lgd.teletalk.com.bd এই ওয়েবসাইটের মাধ্যমে আপনি আবেদনটি সম্পূর্ণ করতে হবে। আর এটা অনলাইনে আবেদন পূরণ বা শুরু হবে 20শে নভেম্বর 2025 সকাল 10টা থেকে শুরু হবে।
20 নভেম্বর আগে কিন্তু আপনার আবেদন করতে পারবেন না। 20 নভেম্বর সকাল 10টার পরে আবেদনটি শুরু হয়ে যাবে, তখন এই লিঙ্কটি কাজ করবে, ঠিক আছে। তারপরে অনলাইনে আবেদনের শেষ তারিখ 15ই ডিসেম্বর 2025 বিকাল 5টা। এর আগে অবশ্যই আবেদনগুলো কমপ্লিট করে নেবেন, ঠিক আছে। তো এখানে আবেদন করার পরে আবেদন ফি কিন্তু কাটবে, আমি দেখাই দিচ্ছি। 1 থেকে 10 নম্বর ক্রমিকের জন্য আপনার কাটবে 230 টাকা টেলিটক চার্জ বাবদ। তারপরে আপনার 11 নম্বর ক্রমিকের জন্য কাটবে 168 টাকা। তারপর 12 নম্বর ক্রমিকের জন্য কাটবে 112 টাকা। এই সকল পরীক্ষার ফি বাবদ আপনার সার্ভিস চার্জ কাটবে। তো SMS করবেন কীভাবে? SMS LGD space user ID send করবেন 16-3 নম্বরে। আপনারা ফেরত একটি SMS পাবেন পিন, সেই পিন দিয়ে দ্বিতীয় SMS দিতে হবে। SMS দেবেন LGD space ES space আপনার পিনটি, তারপর সেন্ড করবেন 16-3 নম্বরে। তারপরে অবশ্যই আপনার কংগ্রাচুলেশন একটি SMS পাবেন, আপনার নাম, আপনার পোস্টের নাম এবং আপনার ইউজার আইডি পাসওয়ার্ড। তখন বুঝবেন যে আপনার আবেদনটি সম্পূর্ণ 100% গ্যারান্টেড হয়েছে। তার আগে কিন্তু আপনার ইউজার আইডি পাসওয়ার্ড না পাইলে কিন্তু আপনার আবেদনটি সম্পূর্ণ হবে না, ঠিক আছে। তো এলজিডির দারুণ একটি সার্কুলার প্রকাশিত হয়েছে 2025 সালে। এই বিষয়ে আমি এই ভিডিও আলোচনার চেষ্টা করেছি। আপনি যদি আমাদের এই যে all news online BD YouTube চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করে না থাকেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটা অল করে দিবেন। আর আপনারা যারা ফেসবুকে দেখছেন নতুন দর্শক, অবশ্যই ফেসবুক পেজটিতে ফলো করে দিবেন। তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট আকর্ষণীয় জব সার্কুলার এবং শিক্ষামূলক তথ্য নিয়ে।